হ্যাঁ বন্ধু নাকি? বউ বন্ধু, বউ। আরে বন্ধু, তুমি ওনা কই থাহ? তোমার তো দেখাই যায় না বন্ধু।
আরে বন্ধু, নতুন বিয়ে করছি তো, শ্বশুর বাড়ি গেছিলাম বউ নিয়ে বেড়াইতে।
ও আচ্ছা আচ্ছা বন্ধু, একটা কথা কই।
ক বন্ধু, কি কইবি?
আচ্ছা বন্ধু, বিয়া কি অনেক মজা?
আরে বন্ধু, বিয়া অনেক মজা। তোর ভাবি শুধু রান্না বান্না করিয়া খাওয়াই দেয়।
ও খালি খাউন আর খাউন?
অনেক।
হ্যাঁ
জি বন্ধু, অনেক খাওন। আচ্ছা বন্ধু, তুই কবে বিয়ে করবি? তোর বয়স তো আর কম হইল না। পরে তো।
বন্ধু, আজকাই যেতেছি বাড়িতে, আমি আমার বড় ভাইরে কইতেছি আমার বিয়া হরাই নি দিউ লাগবো বন্ধু, নাইলে আমি মানতাম না বন্ধু, আমার বিয়া হরাই দিউ লাগবো।
হ। হ বন্ধু, তুই আজকাই যা, গেহনাই বের কথা ক। বেজে কি মজা বন্ধু, এটা শুধু বিয়া হলেই বুঝবি।
হ বন্ধু, আমার বিয়া হরনি লাগবো বন্ধু।
ও হনাই যা, তুই যা বন্ধু যা। পাগলা আজকে খেপাই দিছি, আলাগে বেহরে গে দেখ কি মজা। পাগলা খেপাই দিছি আজকে।
ভাই, তোর ভাই, এই শালা বাড়িয়া, এই শালার বেটা করতে বাড়িয়া, এই শালাও না বারো না, হ্যাঁ এই শালা কই গেছে?
কি হয়েছে তোর? কুত্তার মতো চিল্লাইতাছিস কে? একটু আগে কি করলি তুই? আমি তোর কবে শালা?
বড় ভাই, আমার বিয়া হওয়ার লাগবো, আমার সব বন্ধু বান্ধব বিয়া হয়ে গেছে। আজকে আমার এক বন্ধুর লগে দেখা, আমার বন্ধু কো আমার বলে বয়স শেষ হয়ে যেতেছে, আমার বয়স শেষ হয়ে গেলে বলে এইরকম হয়ে যাব, এক সপ্তাহের মধ্যে আমার বিয়া হরাই দিবা, নাহলে বাড়ি ঘর বাইন গেলাম।
স্যারাটার ব্যবহারটা দেহ, স্যারাটা বেয়ার লিগে পাগলা হয়ে গেছে। আজকে গড়কের সাথে কথা কল লাগবো। এই গড়ক সাহেব, আপনার লগে কথা আছে, দাঁড়ান।
কি কথা?
ছোট ভাইটা বে করবার লিগে পাগলামি করতেছে।
ও আচ্ছা, আমি কি তাহলে কোনো মেয়ে টেয়ে দেখাম?
আমের হাতে কি কোনো মেয়েটি আছে নাকি?
আরে মেয়ে, মেয়ে কি এত থাকে নাকি? মেয়ে তাহে বাড়ি।
আচ্ছা গড়ক সাহেব, একটা মেয়ে দেখেন। মেয়ে সুন্দর না হলেও চলবো, মেয়ের বাহের যেন টেয়া পয়সা থাকে।
আচ্ছা, মেয়ে আমি ঠিকই দেখবো, কিন্তু আমার তো একটা খরচপাতি আছে নাকি?
আচ্ছা ঠিক আছে, আপনার টেহার ব্যবস্থা হয়ে যাবো। আপনার কাছে কোনো মেয়ের ছবি থাকলে পাঠাই দিন যে মোবাইলে।
আচ্ছা ঠিক আছে, ওটা আমি পাঠাই দেব না, সমস্যা নাই।
তাহলে সাহেব, মেয়ের মুখটা দিয়ে আনছা, অনেকক্ষণ ধরে তো বসে আছি। মা, মুখটা খুলো।
বিয়ার জন্য মাইয়া আনছো, মায়া গালা বুইতা, মায়ের চেহারা দেখে আমি গুলা দিছি মুইতা, মায়ের একটা ছবি আনছো চাঁদের মতো ফক ফক, মায়া দেখতে আইসা দেখি মায়া পক পক, বালের বেড়ার আমি হল্লাম না।
পোলা তো গেল গা। এখন আমি পুরো বড় করে বিয়ে দেবো।
এটা মেয়ে না এটা ভূত? আমার ভাই বউ ফলাফান আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।